মাহে রমজানকে আমাদের বরণ করে নিতে হবে। নবীজি যেভাবে বরণ করেছেন সেই আলোচনাটাই আমি নিয়ে যাচ্ছি। কিভাবে কিভাবে নবীজি মাহে রমাদানুল মুবারককে বরণ করেছে। এক নম্বর বলেছি, উনি পৃথিবীর বুকে সব থেকে বড় দানবীর ছিলেন। রমজান আসার সাথে সাথে উনি দানের হাতকে আরও বাড়িয়ে দিতেন। উনি সব সময় মানুষের সঙ্গে সদালোপী ছিলেন, হাসি মুখে কথা বলতেন। মাহে রমজান আসার সাথে সাথে উনি মানুষের সঙ্গে মোহব্বত, খাতির, ভালোবাসা আরও বাড়িয়ে দিতেন। সব সময় মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতেন আর আত্মীয় স্বজনের খবর নিতে। আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানুল মুবারককে বরণ করতেন, স্বাগত জানাতেন। যখন মাহে রমাদানুল মুবারকের চাঁদ উদিত হওয়ার সময় আসে, যখন চাঁদ উদিত হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই যে দোয়াটি পাঠ করতেন, এটা মাহে রমাদানুল মুবারককে বরণ করে নেওয়া, স্বাগত জানানোর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সম্ভাষণ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানুল মুবারকের চাঁদ দেখে দোয়া পড়তেন, আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রাব্বুকাল্লাহু হিলালু রুশদিন ওয়া খাইর। এই দোয়াটি পাঠ করতেন। মুখস্থ আছে আমাদের? আমরা জেনে নেব। আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রাব্বুকাল্লাহু হিলালু রুশদিন ওয়া খাইর। এই দোয়াটি নবীজি বলতেন। কি বলতেন একটু মনোযোগ দেন। নবীজি এই দোয়াতে কি পাঠ করতেন? আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। নবীজি বলতেন, হে আল্লাহ, এই নতুন চাঁদ যে উদিত হচ্ছে, এই চাঁদকে আপনি আমাদের জন্য নিরাপত্তা, শান্তি এবং ঈমানের সাথে উদিত করে দাও। নবীজি বলছেন, হে আল্লাহ, মাহে রমাদানুল মুবারকের এই নতুন চাঁদকে আপনি আমাদের জন্য নিরাপত্তা, শান্তি এবং ঈমানের সাথে উদিত করে দাও। অর্থাৎ এই চাঁদে আমরা দেখে যেন পাক্কা ইমানদার হতে পারি, আমরা যেন নিরাপত্তা বোধ করতে পারি, মাহে রমাদানুল মুবারকে আমরা যেন শান্তিতে থাকতে পারি।
কার কাছে চাইলাম? এরপরে কি বলতেছেন? চাঁদকে দেখে দেখে এতটুক তো আল্লাহকে বললেন, আল্লাহ এই চাঁদটাকে আমাদের জন্য শান্তির সাথে উদিত করে দাও, নিরাপত্তার সাথে উদিত করে দাও, ঈমানের সাথে এই চাঁদকে উদিত করে দাও। এই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ নবী বলছেন, রব্বি ওয়া রব্বুকাল্লাহু হিলালু রুশদিন ওয়া খাইর। নবীজি বলছেন, হে চাঁদ, কাকে বলতেছেন? চাঁদকে বলতেছেন। নবীজি বলতেছেন, হে চাঁদ, বরকতময় চাঁদ, হেদায়তময় চাঁদ, তুমি এবং আমি, আমরা সবাই আল্লাহর বান্দা। নবীজি বলছেন, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, ও চাঁদ, আমি এবং তুমি আল্লাহর গোলাম। বলেন কার গোলাম? আল্লাহর গোলাম। হেলাল রুশদি ওয়া খাইর, হেদায়তময় এবং বরকতময় চাঁদ। এই চাঁদটাকে নবীজি কি বলছেন? হেদায়তময় বরকতময় চাঁদ বলেছেন। আর বলছেন, চাঁদ রে, এ চাঁদ, তুমি আমি, আমরা উভয় কার গোলাম? জোরে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম। কেন বলছেন নবীজি এই কথাটা? দোয়া তো প্রথমে করে দিয়েছেন, আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি, এটা হলো দোয়া। আল্লাহ নিরাপত্তার সাথে, ঈমানের সাথে, শান্তির সাথে এই চাঁদকে আমাদের জন্য উদিত করে দাও। এই দোয়া তো হয়ে গেছে। এখন কেন বললেন চাঁদ তুমিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম? আল্লাহর নবীজি এই কথাটা এজন্য বলেছেন, নবীজি সুন্দরভাবে তাওহীদের ঘোষণা দিয়েছেন, ঈমানের ঘোষণা, তাওহীদের ঘোষণা দিয়েছেন, একত্ববাদ, তাওহীদের সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন। কেন? ওই সময়ের মানুষগুলো মুশরিক ছিল, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত, আকাশের চাঁদের তারকারও পূজা করত। তখনকার মানুষের আকাশের চাঁদকে প্রভু মনে করত, যে বিশাল চাঁদ যার আলো ছড়িয়ে গেছে সারা পৃথিবীতে, এই চাঁদ মনে হয় পৃথিবীর বুকে সবার সেরা, ইনি আমাদের প্রভু। চাঁদ মনে হয় সারা পৃথিবী সৃষ্টি করেছেন, চাঁদ মনে হয় আমাদের হেদায়েত দান করেন, চাঁদ মনে হয় আমাদের রেজেক দেন। এই ধারণা ছিল সেই জাহিলি যুগের মুশরিকদের মাথায়। তাদের অন্তরে এই বুঝ ছিল, তারা চাঁদের সেবা করত, চাঁদের পূজা করত এবং চাঁদের ইবাদত করত। নবীজি রমজানুল মুবারকের চাঁদে এই ঘোষণা দিয়ে সুস্পষ্ট জানাই দিলেন, হে মুশরিক বান্দা, হে মুশরিক ব্যক্তিরা, আরববাসীরা, ভালো করে স্মরণ রাখো, ওই চাঁদের কোনো ক্ষমতা, ওই চাঁদের কোনো ক্ষমতা, কারো ক্ষতি করার ক্ষমতা, কারো লাভ করে দেওয়ার ক্ষমতা, কাউকে সুস্থ করার, কাউকে অসুস্থ করার, কাউকে রিজিক দেওয়ার কোনো কিছুর ক্ষমতা চাঁদের নাই। ওই চাঁদও আল্লাহর গোলাম আর আমরাও আল্লাহর গোলাম। এজন্য নবীজি এই দোয়া পড়তেন। ক্লিয়ার হয়ে গেল মুসলমান ভাইরা আমার, আমরা মাহে রমাদানুল মুবারককে বরণ করে নিতে যাচ্ছি। প্রথম কাজ কি হবে বলেন? চাঁদ উঠার সাথে সাথে আমরা দোয়া পড়ে নেব। চাঁদ উঠার সাথে সাথে দোয়া পড়ে নেব। এবার আমার সঙ্গে সবাই সম্মিলিত স্বরে দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা পড়েন, আবার পড়েন আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। রব্বি ওয়া রব্বুকাল্লাহু হিলালুর রুশদি খাইরিন। এই দোয়াটা আমরা পাঠ করব। কমপক্ষে দোয়ার প্রথম অংশ আল্লাহুম্মা উহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, এই পর্যন্ত দোয়া আমরা অবশ্যই পাঠ করবো। এটাকে আমরা মাহে রমাদানকে বরণ করে নিতে যাচ্ছি। আল্লাহু আকবার কবীরা। মুসলিম ভাইরা আমার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, মাহে রমাদানুল মুবারক। আমাদের প্রিয় নবীজি এই মাহে রমাদানুল মুবারককে কেমন করে বরণ করে নিতেন আপনারা জানেন। জগতের বুকে সব থেকে দানবীর ব্যক্তিকে, জোরে বলেন, সব থেকে দানবীর ব্যক্তি, মানুষের মধ্যে দানবীর ব্যক্তিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জগতের ভিতরে শ্রেষ্ঠ দানবীর হচ্ছে আমাদের প্রিয় নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যে মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন, উনি যে মানুষের প্রতি দয়াবান ছিলেন, মানুষকে এত বেশি ভালোবাসতেন, মানুষের বিপদে যে উনি কাঁদতেন, শুধু মানুষের বিপদে যে উনি কাঁদতেন, এটাই যত বড় দান ওনার, সারা পৃথিবীর সবার দান একাত্রিত করলেও এই দানের সমপরিমাণ হবে না। উনি এত উম্মতের জন্য কেঁদেছেন। পৃথিবীর বুকে সব থেকে সেরা দানবীর হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দানের সাথে তুলনা হাতেম তাইয়ের করা যাবে? জোরে বলেন, যাবে? হাতেম তাইয়ের দানের দান নবীজির দানের সাথে তুলনা করা যাবে না। এত বড় শ্রেষ্ঠ দানবীর ছিলেন। আবার দেখেন সব থেকে সদালিপি কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের সঙ্গে হেসে হেসে কথা বলতেন, মানুষকে কখনো রুক্ষ মেজাজ দেখাতেন না। আহ, মাহে রমাদানুল মুবারক আসতেছে, মুসলমান মাহে রমাদানকে বরণ করে নাও। তুমি যদি কোনো রোজাদারের সঙ্গে হাসি মুখে একটা কথা বলো, হাসি দিয়ে একটা সালাম দাও, আমার মনে হয় তোমার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি নেকি দান করবে যেটা তুমি আর জীবনে গুনেও শেষ করতে পারবা না। হাসি মুখে যদি একটা কথা। সব থেকে সদালিপি কে ছিলেন? আমাদের প্রিয় নবীজি সব থেকে সদালিপি ছিলেন। উনি কখনো কারোর সঙ্গে রুক্ষ মেজাজ দেখান নাই, কারোর সঙ্গে রাগ হন নাই, অপরাধ করলেও তার সঙ্গে কখনো মেজাজ দেখে কথা বলে না। হাই, আমাদের প্রিয় নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সব থেকে বেশি আত্মীয় পরায়ণ ছিলেন, মেজবান ছিলেন, আপার লেভেলের মেজবান, আত্মীয় পরায়ণতা এত বেশি ছিল। কিন্তু দেখেন মাহে রমজানকে উনি কিভাবে বরণ করে নিতে যাচ্ছেন। মুসলিম ভাইরারে আমার, সব থেকে বেশি দানবীর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় দানবীর, যখন মাহে রমজান আগমন করত ওনার দানের মাত্রা আরো বেড়ে যাইত। সব থেকে সদালপি আমাদের প্রিয় নবীজি যখন মাহে রমজান চলে আসতো উনি আরও বেশি মানুষের সঙ্গে আন্তরিক হইতেন, আরও মানুষের কাছাকাছি চলে যাইতেন, আরও মানুষের সঙ্গে বেশি মুহাব্বত আর ভালোবাসা দেখাতেন। সব থেকে বেশি আত্মীয়পরায়ণ হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মাহে রমজান আসতো তখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে আরও আত্মীয় স্বজনদের খবর নিতেন। তাই নবীজির উম্মত হিসাবে তারই আদর্শ, তারই নিদর্শন দেখানো পথ যদি আমরা গ্রহণ করতে পারি, এই মাহে রমাদানুল মুবারক আমাদের জন্য কল্যাণ হবে কি হবে না? এজন্য আমাদের কি করতে হবে? মাহে রমাদানুল মুবারককে বরণ করার আমরা কিভাবে বরণ করব? মাহে রমাদানুল মুবারকে আমরা আমাদের দানের মাত্রা বাড়িয়ে দেব। জোরে বলেন কি করব? দানের মাত্রা কি করব? যারা অন্যান্য সময় 10 টাকা দান করেছি, এইবার আপনি হিসাব করেন আমি 10 করতাম অন্য মাসে, এখন আমি করব কত? 20 টাকা। যারা 500 টাকা দান করেন তারা এবার 1000 টাকা দান করেন। যারা 1000-এর সামর্থ্য তারা 5000 দেন, যারা 5000-এর সামর্থ্য রাখেন তারা 10,000 দেন। দানের মাত্রা বাড়িয়ে দেন, যেটা নবীজি দিয়েছিলেন। এই মাস মাহে রমাদানুল মুবারককে নবীজি বরণ করে নিতেন দানের মাধ্যমে, সাদাকার মাধ্যমে, উদার হস্তে উনি দান করেছেন। আর কি করবেন?
এই মাহে রমজানকে আমরা কিভাবে বরণ করব? নবীজির সঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ রেখে যদি আমরা কাজ করতে চাই, নবীজির সুন্নাহর পথটাকে আমরা যদি ধরতে চাই, তাহলে আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সঙ্গে যারা চলাফেরা করে, এদের সঙ্গে আমাদের মেজাজ এবং ভালোবাসার সম্পর্ককে বাড়িয়ে দিতে হবে। সুন্দর মেজাজে কথা বলতে হবে, হাসি মুখে কথা বলতে হবে। যত বিপদে থাকেন না কেন, যত পরেশানিতে থাকেন না কেন, আপনি মাহে রমাদানুল মুবারকে একজন রোজাদারদের সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলবেন। নবীজি এক হাদিসের মধ্যে বলছে, একজন মুমিন আরেকজন মুমিনকে যখন মুচকি একটা হাসি দেয়, আল্লাহর রাসূল বলেছেন এই মুমিনের মুচকি হাসিটা তার জন্য সাদাকা। এটা একটা সাদাকা, ঠিক নাই? হাসি দেন, হাসিটা সাদাকা। এজন্য মাহে রমাদান মুবারকে যদি আমরা সেই মুচকি হাসি দিয়েও একজন মুমিনের সঙ্গে, একজন রোজাদার সঙ্গে কথা বলতে পারি, আচ্ছা বলুন তো দেখি, অন্য মাসে একটা সাদাকা হলে রমজান মাসে কয়টা সাদাকা হবে? কয়টা হবে? কতগুলো হবে মুসলমান? কমপক্ষে একটা তো আছে, কমপক্ষে 70 গুণ বাড়বেই। আবার আমাদের ইখলাস এবং নিয়তের কারণে এটা 70,000, 70 লক্ষ, 70 কোটিও পেরিয়ে যাইতে পারে। জোরে বলেন ঠিক না বেঠি? এজন্য মাহে রমাদানুল মুবারককে আমাদের বরণ করতে হবে কিভাবে? এক নাম্বার সাদাকা, এক নাম্বার কি? দান খয়রাতের হাত বাড়িয়ে দিতে হবে। দুই নাম্বার মানুষের সঙ্গে সুসম্পর্ক বাড়াতে হবে, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতে হবে, মানুষের সঙ্গে মেজাজ দেখানো যাবে না, আর আত্মীয় স্বজনের খবর রাখতে হবে। খেয়াল রাখবেন, আপনি আপনার একটা আত্মীয়দের লিস্ট বানাবেন, আত্মীয়দের লিস্টটা বানাইয়ে দেখবেন আপনার আত্মীয়দের ভিতরে কারা কারা অসুস্থ, আপনি তাদের প্রতি একটি এক্সেপশনাল খবর নেন, আলাদা একটা খোঁজ খবর নেন। আপনি খোঁজ করে দেখবেন আপনার আত্মীয় স্বজনদের ভিতরে কারা কারা অসহায়, দারিদ্র, অর্থ সম্পদে কম। আপনি রমজানের শুরুতেই তাদের বাড়িতে 2 কেজি খেজুর পাঠাইয়া দেন, কিছু সামাই পাঠাইয়া দেন, যাতে করে তারা এই খেজুর আর সামাই দ্বারা ইফতার বানাতে পারে। এইগুলো আমাদের মাথায় আসবে না, কিন্তু নবীজি এইভাবে মাহে রমজানকে বরণ করেছে। ও মুসলমান, আমি নবীজির ভাষা আপনাদেরকে কথাগুলো জানিয়ে দিলাম। তাহলে এখন থেকে খোঁজ নেন আত্মীয় স্বজনদের ভিতরে কাদের কাদের অর্থনৈতিক অবস্থা একটু খারাপ, কারা কারা অসুস্থ, তাদের খোঁজ খবর নেন। তাদের বাড়িতে আপনি কিছু ইফতার হলেও পাঠিয়ে দেন, কিছু টাকা পাঠিয়ে দেন, কিছু ব্যবস্থাপাতি করে দেন। এই খোঁজ খবরগুলো যখন রাখবেন আপনারা, আমাদের এই মাহে রমাদানুল মোবারক আমাদের জন্য কল্যাণ এবং বরকতময় হয়ে যাবে।
সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যারা যা চাইতো, যখন কোনো মানুষ হাত পাতত, কোনো ব্যাপারে আহ্বান করত, কোনো কথা বলতো, আল্লাহ নবী সবসময় যে শব্দটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে ইয়েস, হ্যাঁ। কি বলেছেন? হ্যাঁ বলেছেন। নবীজি সবসময় হ্যাঁ বলেছেন, না বলে নাই। কাল কি ভোট দিছেন? নবীজি হ্যাঁ বলেছেন, না বলে নাই। আমি কালকের কথা বলি না। দেখেন একটা কথা শোনেন, মা ক্বালা লা কুত্তাল ইল্লা ফিত তাশাহুদ লাউলা তাশাহুদ কানাত লাউহু নাআম। শায়ের বলে, যদি কালিমা শাহাদতে লা না থাকতো, নবীজি লা মনে হয় বলতেনই না, নবীজির প্রত্যেকটা কথা হ্যাঁ হয়ে যাইতো। কালিমা শাহাদতের মধ্যে লা আছে না নাই? না কথাটা আছে না নাই? না কথা আছে না নাই? এই কালিমা শাহাদত পড়েছেন? হ্যাঁ, শাহাদা বাক্য পাঠ করেছেন? এই রে মুসলমান, শাহাদা বাক্য পাঠ করা লাগে না? কোনো অমুসলিমকে যখন মুসলমান বানাবেন, আপনার হাতেও মুসলমান হতে পারে। আপনার বন্ধু বান্ধব অনেকে যদি বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, কোনো হুজুরের কাছে নিয়ে যেতে হবে, ব্যাপারটা এমন নয়। আপনি শাহাদা বাক্য পাঠ করে দেবেন তাকে। কি কি পাঠ করে দেবেন? এরপর একজন হুজুরের কাছে নিয়ে যাবেন, আলেমের কাছে নিয়ে যাবেন, সে তারবিয়ত দেবে। কি দেবে? তারবিয়ত দেবে তাকে, যে তুমি এভাবে নামাজ শুরু করে দাও, আজ থেকে নামাজ শুরু করে দাও, আস্তে আস্তে সূরা কেরাত মস্ক করো, মাদ্রাসা বা কোথাও একটা ঠিকানা দেবে, এদের কাছে প্রাইভেট হোক যেভাবে লেখাপড়া করো। শাহাদা বাক্য পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন অনুবাদটা দেখেন, আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে কোনো মাবুদ এইবার নাই বলছে কিনা? এই জায়গায় নবীজি যে ভোটটা দিয়েছেন সেটা কোন ভোট? না ভোট। কোন ভোট দিয়েছেন? অর্থাৎ এই জমিনের মালিককে, আসমানের মালিককে, তামাম মানুষের জীবনের মালিককে, তামাম মানুষের মৃত্যুর মালিককে, সব কিছু পরিচালনা করেন কে? ইজ্জত কে দেন, ইজ্জত ছিনাই নেন কে, বেইজ্জত করেন কে? সব কিছু আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ করে না। আল্লাহ নবী এটাই বলছেন, আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহ বাদে আর কেউ ইলা নাই। আর হা বলতেছেন কখন? ইল্লাল্লাহ। কি বলছেন? ইল্লাল্লাহ আছে শুধুমাত্র একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। এজন্য কবি বলছেন, যদি কালিমা শাহাদত না থাকতো নবীজি আর একটা জায়গাও পাইতো না না বলার জন্য। যখন মানুষ যা চাইতো নবীজি সব সময় হ্যাঁ বলে দিয়েছে। এত সদালবী ছিলেন, এত মানব দরদি ছিলেন।
এত প্রেম আর এত মোহাব্বত আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল। আমার ভাইরা, আলোচনা লম্বা করি না আর। তো আমি বলছিলাম মাহে রমজানকে আমাদের বরণ করে নিতে হবে। নবীজি যেভাবে বরণ করেছেন সেই আলোচনাটাই আমি নিয়ে যাচ্ছি। কিভাবে কিভাবে নবীজি মাহে রমাদানুল মুবারককে বরণ করেছে। এক নম্বর বলেছি, উনি পৃথিবীর বুকে সব থেকে বড় দানবীর ছিলেন। রমজান আসার সাথে সাথে উনি দানের হাতকে আরও বাড়িয়ে দিতেন। উনি সব সময় মানুষের সঙ্গে সদালিপি ছিলেন, হাসি মুখে কথা বলতেন। মাহে রমজান আসার সাথে সাথে উনি মানুষের সঙ্গে মোহব্বত খাতির ভালোবাসা আরও বাড়িয়ে দিতেন। সব সময় মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতেন আর আত্মীয় স্বজনের খবর নিতেন। এজন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতে কারীমা নাযিল করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আপনি হচ্ছেন উত্তম চরিত্রে প্রতিষ্ঠিত, অধিষ্ঠ। আপনি আপনার চরিত্র এত বেশি, এত মহান চরিত্রে আপনি, এই চরিত্র শুধুমাত্র কোনো মুসলিম জাতি, কোনো দেশ আর কোনো এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু দুনিয়ার বুকে সীমাবদ্ধ নয়, দুনিয়া পরকাল আসমান জমিন ফেরেশতাকুল সকলের মাঝে আপনার প্রশংসা ছড়িয়ে গেছে। ইন্নাকা ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার ভাইরা, আর লম্বা করি না। এটা এমন একটি মাসকে আমরা বরণ করতে যাচ্ছি, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস কুদসির মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, বনি আদম যতগুলো আমল করে, যতগুলো কাজ করে, সব তার নিজের জন্য। কার জন্য? কার জন্য? এ দোকান করে আসলেন কার জন্য? যা কিছু করলেন, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলছে, বনি আদম যা কিছু আমল করে, যা কিছু কাজ করে, সব তার নিজের জন্য। তবে একটা কথা বলছেন, ইল্লা সিয়াম, তবে রোজা বাদে। রোজা মুমিন তার নিজের জন্য করে না, রোজা এই ইবাদতটা করে একমাত্র, জোরে বলেন কার জন্য? কুল্লু আমাল ইবনে আদম লাহু, বনি আদম সব কাজ তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা, শুধুমাত্র সিয়াম ব্যতীত। ফাইন্নাহু লি, এই সিয়ামটা মুমিন বান্দারা শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য করে, তাই আমি আল্লাহ এই আমলের প্রতিদানের জন্য কোনো সীমানা নির্ধারণ না করিয়া বলেছি ও আনা আজজিবি, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই। আমি কি দিব, কত দিব, এই দরদাম আমি করি নাই। দেখেন প্রত্যেকটা ইবাদতে আল্লাহ একটা দরদাম করে দিয়েছেন, দিছেন কিনা? প্রত্যেকটা ইবাদতে আল্লাহ দরদাম করে দিয়েছেন। নামাজ পড়বেন তো এতগুলো সব হবে, আবার প্রত্যেকটা সব 10 গুণ, আবার 10 থেকে 70 গুণ, 70 থেকে 700 গুণ, সীমা একটা আছে না নাই? অথবা 1000 গুণ, অথবা লক্ষ গুণ, অথবা কোটি গুণ, একটা গুণ আছে না নাই? নামাজ পড়বেন সেইখানে একটা অঙ্ক আছে, রোজা রাখবেন অঙ্ক, নামাজ পড়বেন অঙ্ক আছে, হজ করবেন একটা সওয়াবের সীমানা অঙ্ক আছে, যাকাত দেবেন সওয়াবের সীমানা অঙ্ক আছে। আল্লাহ পাক রোজার ব্যাপারে বলেছে নুয়া আনা আজজিবিহি, এই ইবাদতটা বান্দা যেহেতু শুধুমাত্র আমার জন্য করে, এই জন্য এর বেনিফিট, এর পুরস্কারটা আমি আল্লাহ নিজেই দেব। কত দেব, কি দেব, এর কোনো দরদাম আল্লাহ করে নাই। হারবেন না জিতবেন? এই ব্যবসা হারবেন না জিতবেন? কি আশার আশা দেখছেন, আল্লাহ পাক কি যে দিবে, এ কি দেবে আল্লাহ বলে নাই, তবে কি কি দেবে তার কয়েকটা জিনিস লিক করে দিয়েছে। কি করে দিয়েছে? একটু লিক করে দিয়েছে। তবে কেন বলল রোজা একমাত্র আমার জন্য? ও মুসলমান, আমরা যখন সালাত আদায় করি তখন আমরা সম্মিলিতভাবে মসজিদে শত শত হাজার হাজার মুমিন মুসলমান একসঙ্গে ইবাদত করি। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা জানতে পারি সে সালাত আদায় করছে। আমরা যখন জাকাত দেই তখন মানুষের মাঝে জাকাত বিতরণ করি, জানতে পারে সে জাকাত দিচ্ছে। আমরা যখন হজ করি লক্ষ লক্ষ মানুষের সঙ্গে একসঙ্গে হজ করি, মানুষ জানতে পারে হজ করছে। আসলে আমি ইমাম সাহেব যে আজ রোজা আছি, আপনাদের কেউ কি বলার ক্ষমতা রাখেন যে আমি রোজা আছি? বলতে পারবেন? বাড়ির বউ বলতে পারবে? বাবা কোনো মেয়ে ছেলের বাবা বলতে পারবে? কোনো স্বামীর স্ত্রী বলতে পারবে? স্ত্রীর স্বামী বলতে পারবে? কেউ বলতে পারবে না। একটা ওয়াল পেরুলেই আমি পানি পান করতে পারি এবং যে কোনো খাদ্য খাইতে পারি। শুধুমাত্র যার চোখ এড়ানো যায় না তিনি হচ্ছেন আলী মুম বেজাতে সুদূর। এনার চোখ এড়ানো যায় না, সামিউন বাসির, ইনি শুধু দেখেন যে আমি খাইলাম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুনিয়ার সব মানুষকে তুমি কি করে সেভ করে, সব মানুষের অগোচরে তুমি এই রোজাটা ভাঙতেও পারো, রাখতেও পারো, এই ক্ষমতা তোমার আছে, কিন্তু তারপরেও তুমি রোজা ভাঙো নাই। অর্থাৎ ভয় যদি করে থাকো, বলো তো দেখি তুমি কাকে ভয় করে রোজা রেখেছো? যেহেতু একমাত্র এই ইবাদতটা আমার জন্য, তাই আমি আর পুরস্কারটাও রেখে দিলাম, ঘোষণা করে দিলাম না, এর কোনো দরদামও করে দিলাম না। এইভাবে আমাদেরকে মাহে রমজানে বরণ করতে হবে। মাহে রমজানে এত সুন্দর একটা পুরস্কার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন, লা খলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস। একজন রোজাদার বান্দা যখন রোজা রাখবে, দেখেন রোজা রাখার কারণে না খাইয়া না খাইয়া না খাইয়া তার মুখের মধ্যে একটা গন্ধ, একটা গন্ধ বাইর হবে। জোরে বলেন হবে কি হবে না? যে ঘ্রাণ বাইর হবে, যে গন্ধ বাইর হবে, পাশের লোককে খারাপ লাগে, এই গন্ধ কষ্ট লাগে মানুষের জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গন্ধের ব্যাপারে কি ঘোষণা দিয়েছেন? আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর কাছে এই গন্ধটা শুধু গন্ধ নয়, এই গন্ধটা মিশক আম্বরের চেয়ে প্রিয়। বাতাসের মধ্যে এই গন্ধ যখন ছড়ায় তখন অন্য মানুষকে কষ্ট দেয়, কিন্তু অন্য মানুষকে কষ্ট দিলে হবে কি, বাতাসে ছড়িয়ে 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 যখন এই গন্ধটা আল্লাহর দরবারে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গন্ধটাকে মিশক আম্বর হিসাবে ঘোষণা দিয়েছে। কত দাম এই রোজাদারদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি পুরস্কার দেবেন এই রোজাদারদের জন্য, লম্বা করার সময় নাই। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। কি নাম? রাইয়ান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের মধ্যে একটা বিশেষ দরজা আছে। কি আছে? জান্নাতের যতগুলো দরজা আছে, যতগুলো ফটক আছে, এই দরজাগুলোর ভিতরে একটা স্পেশাল দরজা আছে, একটা বিশেষ দরজা আছে, যেই দরজার নাম কি? রাইয়ান। মুখস্থ করেন, যেই দরজার নাম কি? রাইয়ান। এই দরজা দিয়ে কি মন্ত্রী পরিষদ যাবে নাকি? কারা মন্ত্রী পরিষদ? প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এ কার জন্য বানালেন এই দরজা? আল্লাহ নবী বলছেন, ইউকালু লাহু রাইয়ান, এই দরজার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুন, এই দরজা দিয়া প্রবেশ করবে শুধুমাত্র রোজাদার ব্যক্তি। জোরে বলেন কারা? ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের পরে এই দরজা দিয়ে প্রবেশ করবে রোজাদাররা। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রাহুম, রোজাদার ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটা বিশেষ গেট বানাইছে। আমরা যেমন রোজাকে বরণ করব, রোজাকে আমরা যেমন সিয়ামকে, মাহে রমজানকে স্বাগত জানাবো, আল্লাহ পাক জান্নাতে আমাদের স্বাগত জানার জন্য স্পেশাল যে গেট বানিয়েছেন, এই গেটের নাম হচ্ছে রাইয়ান। বরকে যখন আমরা নিয়ে আসি, আমাদের গ্রামের ছেলেপেলেরা কি দেয়? গেট দেয় না? মাহফিল হলে বক্তা আসবে, অতিথিরা আসবে, গেট দেয় না? আল্লাহ পাক একটা গেট দিয়েছেন জান্নাতে, যেই গেটের নাম হচ্ছে রাইয়ান। আর এই গেট দিয়ে শুধু যাইবে ভিআইপি, যারা রোজাদার। তাহলে ভিআইপি কারা? ধরে বলেন, ভিআইপি কারা? যারা রোজা রাখবেন তারাই হচ্ছে ভিআইপি। ভিআইপি কারা? যারা রোজা রাখবেন তারাই হচ্ছে ভিআইপি। ভাই আর লম্বা করি না, লাস্ট হাদিস বলি। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে ব্যক্তি একদিন রোজা রাখবে, কয়দিন?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেই ব্যক্তি একদিন রোজা রাখবে, তার ওই একদিনের রোজায় তাকে 70 বছরের দূরত্বে জাহান্নামকে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। 70 বছরের দূরত্বে জাহান্নাম চলে যাবে, অর্থাৎ আপনার লাইফের 70 বছরের যে একটা দূরত্ব, এই দূরত্বে চলে যাবে জাহান্নাম। তো আমরা আসতেছে মাহে রমাদানুল মুবারক, আমরা সবাই মাহে রমাদানকে বরণ করার জন্য প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? আছি তো ইনশাল্লাহ? কারা কারা রোজা রাখার জন্য নিয়ত করছে হাত উঠেই দেখান আল্লাহকে। আল্লাহ আপনি কবুল করেন এই সকল বান্দাদেরকে রোজা রাখার, সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করবেন, আমিন। মাহে রমাদানে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করবেন, আমিন। আর যেটা আমি বলেছিলাম, নবীজি যেভাবে এই মাসকে বরণ করেছেন, দানের মাত্রা বাড়িয়ে দিতে বলছেন, আরো বেশি বেশি করে দান করার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।